আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি, আমার লিলির গায়ে কিছু পোকা হয়েছে। তো ওই পোকাটাকে আসলে আমরা অনেকভাবে আঁচড়ানো বা ওই যে শ্যাম্পু করে তারপরে তাড়ানোর চেষ্টা করছি, কিন্তু সরছে না। তো সেক্ষেত্রে একটু চিকিৎসা দরকার হয়ে পড়লো। তো এইটা আসলে আমি পেপ কেয়ার থেকে নিছি। ওনারা বলল যে এই লিকুইডটা দিলে নাকি আপনার ই হয়ে যায়, ওই পোকাগুলো অটোমেটিক সরে যায়। তো এইটা ছিল মাত্র দেড়শো টাকা। এখন জানি না কোথায় কার কাছে কেমন দাম রাখে। তো এইটা এখন দেওয়ার নিয়মটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এই যে লিলি বসে আছে, তো ওরা বলছে যখন যে এটাও মুখে যেন না লাগায়, তো সেই জন্য আমি বোতলটাকে বের করে এটা ঘাড়ের মধ্যে লাগাইতে বলছে, যে ঘাড়ের মধ্যে তিন ফোঁটা দিয়ে দিলেই নাকি হয়ে যাবে। তাই নিয়ে বসো, ওকে আমি লাগিয়ে দেখাই।
আচ্ছা ঠিক আছে আমার কইছি।
এই যে এক ফোঁটা, আঁচড় লাগছে মনে হয়, ওষুধ লাগাইতে হবে।
ওষুধ না লাগালে চলবে না।
তো এখানে পোকাগুলো লাগাতে লাগাতে একটা জিনিস দেখতেছেন তো, পুরো চুপ হয়ে বসে আছে। আমার লিলিটা অনেক ভদ্র, অনেক ভদ্র, ও এত চুপ চুপ,
ভদ্র না দুষ্ট, দুষ্ট
অনেক চুপচাপ থাকে, খুব লক্ষ্মী একটা বিড়াল। এই যে ওকে যেভাবে রাখবেন ও সেভাবেই থাকবে, খুব ভালো আর লক্ষ্মী একটা বিড়াল।
না, অনেক দুষ্ট।
অনেক দুষ্ট।
হ্যাঁ, বেশি দুষ্টামি করেছে।
তো এইভাবে করে কিছুক্ষণ রেখে দিলে আপনার দেখা যাক, বিড়ালের এর আগে আমার কখনো হয় নাই, আর বান্টি যখন হয়েছিল তখন অনেক দিন আগে। তো দেখা যাক এখন ওষুধটা কি কাজ করে কি না করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।